হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলের নাম Dodolu's mom। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো। ঠিকই ধরেছ, আজকের ভিডিওটা ওদের বার্থডে সেলিব্রেশন নিয়ে। ভগবান একই ডেটে মানে একই জন্মতিথিতে ওদেরকে মিলিয়েছে, দুজনের বার্থডেটি সেম। তো সেম দিনেই দুজনের একসাথে বার্থডে কেক দুটো কাটা হচ্ছে। কিন্তু কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হ্যাঁ, কথাটা কেন বললাম সেটা একটু পরে বলছি। দুটো কেকে একটা ট্যাগ দিয়েছে হ্যাপি বার্থডে আর একটা দিয়েছে হ্যাপি anniversary বলে। ভুল করে দিলেও একসময় যে সেটা সত্যি হবে সেটা কে জানতো? ভগবানের সিদ্ধান্ত কখন কি হয় কেউ কি সেটা জানে না বলতে পারে? তো প্রতিবারে কোনো না কোনো কারণে ওদের বার্থডে সেলিব্রেশনটা সেভাবে হয় না। তো এইবারে প্ল্যান করা হলো যে একসাথে কেক কাটা হবে দুজনের। আর আমরা এতে কত মজা করলাম সেটা তোমরা দেখে নাও।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা।
হেভি হচ্ছে।
এবার বলি ভুল করে দেওয়া সেই হ্যাপি anniversary ট্যাগটার কথা। ভগবানের সিদ্ধান্ত কীরকম কে বলতে পারে? ঠিক এক বছর পরেই ওদের হঠাৎ করে বিয়ে হয়ে যায়। গিয়েছিলাম আমার জ্যাঠতো ভাইয়ের বিয়েতে, আর সেখানে দুজনেই উপস্থিত থাকায় সবাই বলল চল চল চল, সবাই যখন একসাথে আছে তাহলে ওদের বিয়েটা হয়েই যাক। বিয়ে বিয়ে মরশুম, বিয়ে বিয়ে রব উঠল, আর ওরাও রাজি হয়ে যেতে হট করেই মন্দিরে গিয়ে ওদের বিয়েটা হয়ে গেল। সব সম্পর্কের পরিণতি এই বিয়ে। তাই বিয়েতে একসাথে থাকতে পেরে সবাই খুব আনন্দিত। কিন্তু তবু অনুষ্ঠান না হলে কি হয়? তাই ঠিক একটা বছর পর চিঠি আই হে আই হ্যাঁ চিঠি আই হ্যাঁ, চিঠি আই হ্যাঁ আই হ্যাঁ চিঠি আই হ্যাঁ। দিনক্ষণ সব ঠিক হয়ে গেছে। আর এখন বাজে সকাল আটটা। আমিও রেডি, আর আমার সকালের সব কাজ গোছানো হয়ে গেছে। ডোডোর জামা কাপড় ধোয়া, ওর খাওয়ানো সব কিছু। আর এদিকে ডোডোকেও রেডি করে নিয়েছি। রাতের বেলায় সব লাগেজ গুছিয়ে নিয়েছিলাম, বিয়েবাড়ি অনুষ্ঠান বলে কথা, সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার থেকে তো ডোডোর জিনিসই বেশি। আর সকালবেলা দেখো কেমন আমাকে অসুরের মতো লাগছে।
হাই হাই
হাই
বাবা, হাই বলো।
হাই বল।
হাই।
গিয়ে তো দেখলাম বেশ সুন্দর সাজানো হয়ে গেছে, কেমন লাগছে তোমরা বলো। আর এই বেচারি বোনটা বিয়ের পর থেকেই কবে হবে দিদি আমার অনুষ্ঠান, কবে হবে, মনে হয় হবে না, করতে করতে ঠিক অনুষ্ঠানটা হয়েই গেল। গিয়েই আগে ফটো তুলে নিলাম। ফটো অ্যালবাম সব মেয়েদেরই একটা স্বপ্ন থাকে, তাই যেহেতু বিয়ের কোনো অ্যালবাম ছিল না তাই নতুন করে সব কিছু করা হলো।
ওদের দিকে তাকাও, ওদের দিকে আমি ক্যামেরা তাকাতে চাই। এবার দাও ক্যামেরা তাকাও এবারে।
চলো এবার তোমাদের ফাইনালটা দেখাই। গিয়ে দেখলাম সবাই চলে এসেছে, আমিই লাস্ট। আর সাথে সাথেই আমি সব ভাই বোনদেরকে নিয়ে ফুচকা খেতে চলে গেলাম। ছোটোবেলায় তো আমাদের কাছে অঢেল টাইম ছিল, কিন্তু এখন বড় হয়ে কারো কাছে সময় নেই, একটা অনুষ্ঠান ছাড়া তো দেখাই হয় না। এই অনুষ্ঠানটায় আমার ছোটো ছোটো ভাই বোনের সব ইচ্ছে পূরণ হয়েছে দেখে আমি খুবই খুশি। ওরা সুখে থাকুক, ভালো থাকুক, ওদের বাকি জীবনটা খুব আনন্দে কাটাক। আর অনুষ্ঠানে হয়েছিল বিরিয়ানি, কুলচা, চানা মশলা আর চিকেন সাটে। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না কিন্তু।